গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার আরও একটা নতুন সকালে তোমাদের সাথে আমার blog video share করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিন থেকে বেশ অনেকটা বৃষ্টি হচ্ছে, তো ঘুম থেকে তো অনেকটা সকালেই উঠলাম। ওই যে বৃষ্টির কারণে আর বাইরে কোনো কাজ করতে পারতাছি না, তো তার লাইগা ঘরে দরজা জানলা খুললা একটু অনেকটা টাইম বয়ে আসিলাম। তো এখন উঠলাম না যে আমার কাজগুলি তো সারতে হইব, তো তার লাইগা ওইটা আশিপাশি কাজগুলি সাইরা নিলাম। তো এখন কিন্তু এই যে সবার লাইগা সকালে ব্রেকফাস্টটা কইরা নিলাম। তো এদিকে বাচ্চারা লাইগা আলু ভাজি আর রুটি করলাম, আর আমরা লাইগা চা। তো আমরা তো চা দিয়ে রুটি খাইয়া নেবো, আর বাচ্চারা খাইব আলু ভাজি দিয়া। তো তার শেষে কিন্তু মেয়ের কয়েকদিন পর ড্রয়িং এক্সাম আছে, তো তার লেগে মেয়েকে একটু ড্রয়িং করাইতে বসলাম যে তুমি করো, আমি অন্যান্য কাজটি করি। তো মেয়ের সাথে তো সারাটাক্ষণ বসে থাকা যাইতো না, যেহেতু আমরা গৃহিণী, আমাদের অনেক কাজই থাকে। তো এই বৃষ্টির মধ্যে ভিজে কিন্তু বাইরে সমস্ত বাসন আমি ধুইতে নিয়ে এলাম। ওই যে সকালবেলা সবাইকে টিফিন বানিয়ে দিলাম, তো ওইগুলির বাসনই আর কি ধুইতে নিয়ে এলাম। সবাই খাওয়া দাওয়া করলো, তো এগুলি ধুইতে নিয়ে এলাম। আর এই আমাদের ঘরে তো আর কোনো জলের ব্যবস্থা নাই, তার লাগে বাইরেই সব কাজ করতে হয়। তো বৃষ্টি হোক বা তুফান, যেগুলি বাইরের কাজ থাকে সেগুলি তো করতেই হইব। বৃষ্টি বইলে যে থাইমা থাকুম তেমনটা কিন্তু না। তো আমি তো এরকম অনেক বকবকই করি। তো চলো, আগের দিন আরেকটা ব্লগে আমার মামনি দিদিভাই একটা কমেন্ট করছিল যে আমি পাট শাকের বড়া কিভাবে করি। তো আমি তোমাকে রেসিপিটা বলি, তুমি শুনে নাও। আমি কিন্তু পাট শাকের বড়ার মধ্যে ওই যে ঘরে থাকা বেসন, চালের গুঁড়ো, তারপর সুজি, এগুলি দিয়া হলুদ, নুন দিলাম। তারপর একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কাটটা দিলাম। তারপর কিন্তু এটা বড়াটা করলাম আর কি। তো আশা করি তুমি বুঝতে পারছো। তো এভাবে কইরা দেখো, অনেকটাই ভালো লাগে। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু এখন ঘুম থেকে উঠে এলো। আমরা কিন্তু বেশ খাওয়া দাওয়া, মানে সকালে ব্রেকফাস্ট করা শেষ। এখন কিন্তু দুপুরের রান্না বসাই দিমু। তো যেহেতু বৃষ্টি, অনেকটাই কাজ করতে দেরি হইতাছে, তো তার লাইগা রান্না বান্নাটা একটু দেরিতে হইতাছে। সকালবেলায় সবাই একটু ভারী টিফিন খাইছে, আর একটু ভাত খাইতে একটু দেরি হইব। তো তার লাগি এদিকে অন্যান্য কাজটি সাইরা আয়া পড়লাম কিন্তু।
স্নান সেরা পুজো দিতে। তো এদিকে যা আর একটু রান্নাটা যেটা থাকে ওইটা কিন্তু কইরা নিব, না হলে ওই যে পুজোর জল নেওয়া লাগবো, সে জলটা আর পাইতাম না। তো আমরা তো টাইম মাফিক জল আসে, তো তার লেগে জলটা টাইম মাফিকই নিতে হয়। আর এদিকে শাশুড়ি মারে একটু ভিডিও করে নিলাম আর সবাই হাসাহাসি করতেছিলাম। এদিকে দেখো আমি ডাল আর ওই যে চাল কুমড়টা একটু শুকনো মাছ দিয়ে রান্না করে নিলাম। আর এদিকে একটা চাটনি হইতেছে, তারপর কিন্তু মাছ রান্না হইব। তো এতটুকুই দুপুরের আয়োজন। তো তারপরে কিন্তু আমি গেলাম স্নান সেরা পুজো দিতে। তারপর তোমাদের সাথে দেখা হইতেছে কিন্তু একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় কিন্তু আমি আবার টিফিন বানাইলাম, এই যে আটা রুটি করে নিলাম। আর ঘরে ওই যে আমাদের বুটের ডাল ছিল, এগুলি আর কি দুপুরেই ভিজিয়ে রাখলাম যে সন্ধ্যার সময় টিফিন বানাবো, তো তার লেগে বানিয়ে নিলাম। আর আরেকটা জিনিস আমার কি হয়, যদি বৃষ্টি টিষ্টি হয় আমার মনে হয় কি এটা ওটা বানাই, এটা ওটা বানাইয়া সবারই খাওয়াই, তো তার লাগে আর কি এটা ওটা বানাই আর কি। তো সবাই কইলো যে খাইবো, তার লাগে বানিয়ে নিলাম। আর এদিকে দেখো বৃষ্টির কোনো কমতি নাই, সারাদিন শুধু বৃষ্টি হয়েই যাইতাছে। তোমাদের কার কার এখানে বৃষ্টি হইতাছে কমেন্টে জানাইও। আর আজকের ব্লগটা কীরকম লাগলো সেটাও জানাইও। তো এদিকে এই যে দাদু আর ঠাম্মা তারা একটু কথা কইতাছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তার আগে তো ননদকে টিফিন দিয়ে এলাম, আর এখন এই যে আমি টিফিন নিয়ে নিলাম, আমি আর মেয়ে টিফিনটা খাইয়া নেব। তো আজকের মতো এতটুক, টাটা বন্ধুরা।